আসসালামু আলাইকুম। একটা বিষয় দেখাবো মূলত, এই যে মরক্কোর একটি জনপ্রিয় ফুড সার্ডিন ফিশ। মূলত এখানে এটা সামুদ্রিক একটি মাছ, এটা খুবই টেস্টি এবং হেলদি ফুড মাছ। মূলত এটা নদী থেকে ধরার পরে মূলত এটা নিয়ে আসে এখানে। মূলত যে মেডিসিন, ওদের যে মশলা রয়েছে, লবণ রয়েছে, এগুলো দিয়ে এগুলা মূলত এটাকে ফ্রাই করার চেষ্টা করে, ফ্রাই করে এবং দেয়। আমি দেখার চেষ্টা করবো টেস্টটা কেমন হয় মূলত। এটা হলো মরক্কোর একটি লোকাল মার্কেট, যেখানে মাছ সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়। যারা মরক্কোতে আসবেন তারা অবশ্যই সার্ডিন টেস্ট করে দেখতে পারেন, এটা খুবই ভালো একটি ফুড এবং একটা সম্ভবত 15 দিরহাম নেয় এবং খুবই বেশি পরিমাণে এটা দেয় মূলত। মাছ অর্ডার করেছিলাম, অলরেডি মাছ চলে আসছে, সার্ডিন ফিশ। এটা মূলত আমাদের দেশে অনেকটা ইলিশ মাছের মতো, এটা ছোট ইলিশ মাছের মতো। আর মূলত এখানে এটাকে ফ্রাই করে নেয় মূলত।
ভাই, আমি একটা খাই না। হার মানে জাল, হার।
যদি বলি এটা স্বাদটা অনেকটা বাংলাদেশে ইলিশ মাছের মতো, তাই তো?
বাবাই ভাই।
হ্যাঁ।
আমার পক্ষ কি কিছু।
যদি এটা টেস্টের কথা বলি তাহলে টেস্টটা খুবই ভালো এটার মূলত। যে যারা মরক্কোতে আসবেন পরবর্তীতে তারা অবশ্যই একটা ট্রাই করবেন এই সার্ডিন ফিশ খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।